Bengali cooking and ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে আছি। তো আজকের মেনু hariyali chicken tikka kebab. তো চলুন hariyali chicken tikka কাবাব কীভাবে বানানো হয় দেখে নিই। তো hariyali chicken tikka কাবাবের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি বোনলেস। এটা ধনে পাতা, এটা পুদিনা পাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেমন ঝাল খাবে সেরকম পরিমাণ, লেবু লাগবে, আদা লাগবে, রসুন লাগবে, আর দই আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব। তো চলুন প্রথমে আমি কি করব, ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারে ধনে পাতা, পুদিনা পাতা, আদা, রসুন, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সেরকম পরিমাণ কাঁচা লঙ্কা। চলুন পেস্ট করে নিই। তো পেস্ট করে নিয়েছি hariyali chicken tikka kebab, হারিয়ালি বলে গ্রিন। তো আমি এখানে দোকানের মতন ফুড কালার ইউজ করবো না, বিনা ফুড কালারে করবো। তাহলে আর বাড়িতে করে কী লাভ, দোকানে খাওয়া আসা ভালো না। চলুন পেস্টটা এখানে ঢেলে নিই। এর মধ্যে কিন্তু জল মিক্স করার কোনো দরকার নেই। আর যখন পেস্টটা বানাবেন অল্প পরিমাণ জল দিবেন, যাতে বেশি পাতলা না হয়ে যায়। hariyali chicken tikka কাবাবের মেন যে জিনিস যেটার জন্য টেস্ট আসে, এই হচ্ছে ম্যারিনেশন। ম্যারিনেশনটা ঠিক ঠিকঠাক করলে তবেই সেই টেস্টটা পাওয়া যায়। এবং ম্যারিনেশন করে এক থেকে দেড় ঘন্টার মধ্যে সেটাকে রাখতে হবে। তবে এরপর যেটি করতে হবে, আমি এখানে আমুলের টক দই নিয়ে নিয়েছি। চিকেনের পরিমাণ মতো আমি দইটা দেবো। এরপর দেবো লবণ পরিমাণ মতো, আর এখানে আমি দেবো অল্প পরিমাণ বিট লবণ, টেস্টটাকে চেঞ্জ করার জন্য। এরপর আমি দেবো গরম মশলা, গরম মশলা। এরপর আমি দেবো গোলমরিচের গুঁড়ো। এরপর আমি দেবো অল্প পরিমাণ জিরে গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। এরপর দেবো লেবু, লেবুর রস। এটা কিন্তু মাস্ট, আর এটা একটু বেশি পরিমাণ লাগে হারিয়ালি চিকেন কাবাবে, কারণ এই যে পুদিনা পাতা আর ধনে পাতার বাটার পর যে টেস্টটা, এটাকে ব্যালেন্স করে ঠিকঠাক, তার জন্য দিলাম। তো এটাকে আমি এরপর ভালো করে মিক্স করে নেব। আপনারা বাড়িতে আরও কালারফুল করার জন্য ফুড কালার ইউজ করতে পারেন। তো আমি আমার সাজেশান, যেহেতু বাড়িতে বানাচ্ছেন, দোকানে খেতে যাচ্ছেন না, তবে ফুড কালার না ইউজ করাই ভালো। এটা ভালো করে ফেটে নিতে হবে। কিছুটা ফাটা হয়েছে। এরপরে আমি আরেকটা জিনিস এর সাথে মিক্স করব। এইখানে আমি দেবো বাটার। এটার সাথে পেস্টটা বানানোর সময় এই বাটারটা দিয়ে দিলে কী হয়, এটা চিকেনটাকে সফটনেস রাখে। তো ভালো করে মিক্স হয়ে গেছে, দেখুন আমার এটা বাটারটাও গলে গেছে, যে বাটারটা দিয়েছিলাম। তো হারিয়ালি চিকেন কাবাবের যে চিকেনটা ম্যারিনেশনের জন্য যে পেস্টটা দরকার সেটা আমার রেডি। তো চলুন চিকেনটা ম্যারিনেশন করে নিই। এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, তো পাঁচশো গ্রাম চিকেনে পুরো পেস্টটা দিয়ে দেবো। ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। এভাবে মেখে এটাকে ঠিক দেড় থেকে দু ঘন্টার মতন ছেড়ে দেবো, মিনিমাম দেড় ঘন্টা। আর সব থেকে কম যদি হয় সেটা হচ্ছে এক ঘন্টা। এক ঘন্টার কম তো রাখাই, মানে তার আগে করা চলবে না। তাহলে চিকেনে যে ফ্লেভারটা, হারিয়ালির যে ফ্লেভারটা, যে টেস্টটা, সেটা আসবে না। তো চলুন এক দেড় ঘন্টা পর এক দেড় ঘন্টা পর ফিরে আসছি। hariyali chicken tikka কাবাবের জন্য আমি চিকেনটাকে দেড় ঘন্টা পর বার করলাম, ম্যারিনেশন হয়ে গেছে। এরপর আমি কি করব, চিকেনটা শিক গেঁথে গেঁথে নেব। এবার বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই।
ঠিক এইভাবে চিকেনের পিসগুলোকে আমি শিকেতে গেঁথে নেব। আমি এখানে যেহেতু গ্যাসের ওভেনে করব, তো তার জন্য বেশি বড় শিক নিইনি, ছোটো শিক নিয়েছি, নালে পুরোটা রোস্ট হবে না ভালোভাবে, তার জন্য বড় শিক নিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন পুরো রেডি হয়ে গেছে। এরপরে রোস্টেড পালা। তো আমি এখানে চারটে শিকে করে নিয়েছি। তো চলুন এবারে রোস্ট করা যাক। রোস্ট করার আগে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমার এখানে রোস্ট করার টাইমে বাটার লাগবে। তো আমি তাতে একটা বাটার নিয়ে নিয়েছি, আর একটা বাটার ব্রাশ করার জন্য বাটার ব্রাশ নিয়ে নিয়েছি, কারণ অল্প অল্পভাবে রোস্ট হতে থাকবে আর বাটার লাগাতে হবে চিকেনের গায়ে। তো আমি যেহেতু এখানে হারিয়ালি চিকেন কাবাবটা ওভেনে করব, গ্যাসের ওভেনে, তো এর জন্য আমি এখানে যাতে গ্যাসটা না নোংরা হয় তার জন্য এখানে একটা ফুয়েল পেপার নিয়ে নিয়েছি এবং ভালো করে ঢেকে নিয়েছি। তো দেখুন হারিয়ালি চিকেন কাবাব করার জন্য প্রথমে গ্যাসের ওভেনতে দুপাশে দুটো ইট রেখে এইভাবে আমি রেডি করে নিয়েছি। তারপর প্রথম আমি যেটি করব সেটি হচ্ছে আমি যে বাটার ব্রাশ করার জন্য যে বাটারটা সেটাকে আগে আমি গলিয়ে নেব। তো বাটার গলে গেছে। তারপর যে হারিয়ালি চিকেন কাবাবের যে শিকগুলো রেডি করে রেখেছি সেগুলো এর মধ্যে চাপিয়ে দেবো এইভাবে, দেখতেই পাচ্ছেন। প্রথমে গ্যাসটাকে অল্প করে রাখবো যাতে চিকেনটা টেনে নেয়, মানে চিকেনের যে রসটা আছে সেটা যেন আগুনের তাপে টেনে নেয়, তার জন্য প্রথমে একটু হালকা করে গ্যাসটা দিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন। এটা কেউ কেউ কি করে ফ্রাই প্যানের সাহায্যে করে নেয়, মানে তেল না দিয়ে হালকা পরিমাণ তেল দিয়ে ব্যাটার বাটার দিয়ে তারপরে, বাট এই যে এইভাবে করলে যে স্মোকি ফ্লেভারটা আসবে না, সেটা ওইভাবে আসবে না। হ্যাঁ, অবশ্যই এর থেকেও বেশি ভালো আসবে সেটা হচ্ছে আপনার ভাটিতে করলে, মানে গ্যাসের ভাটিতে নয়, অ্যাকচুয়ালি কয়লার যে আঁচ সেই ভাটিতে, সেইভাবে। তো এইভাবেও খারাপ লাগবে না। তো চলুন করে নিই। এরকমভাবে হতে থাকবে আর মাঝে সাঝে একটু একটু করে পাল্টি করতে হবে, তাহলে কী হবে চারিদিকটা ভালোভাবে রোস্ট হবে।
গ্যাসটা কিন্তু লো ফ্লেমে দিয়ে রাখতে হবে বা medium, full flame full high ফ্লেমে গ্যাসটাকে দেওয়া চলবে না, তাহলে চিকেনটা ভিতর থেকে কাঁচা রয়ে যাবে আর টেস্টটাও ঠিকঠাকভাবে আসবে না, মানে উপরটা একদম কাঞ্চি হয়ে পুড়ে যাবে, সেটা ভালো লাগবে না খেতে। তার জন্য গ্যাসটাকে সবসময় মিডিয়াম বা লো ফ্লেমে রাখতে হবে। দেখবেন যেমন আমার অনেকটা হয়ে গেছে উল্টো পাল্টে করে, তো চিকেনের গাগুলো যখন এরকম ড্রাই হয়ে আসবে না, তখন এরপর কী করতে হবে, বাটার ব্রাশ করতে হবে। তার আগে যেন না হয়, তার আগে করার থেকে না করা দুটোই একই সমান হবে। যখন ড্রাই হয়ে আসবে তখন এরকম করে হালকা করে বাটার ব্রাশ করতে হবে। তাতে কী হবে, চিকেনটা সফট থাকবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন আমার hariyali chicken tikka খাওয়া প্রায় রেডি হয়ে এসেছে। লাস্ট বার বাটার লাগাচ্ছে, দেখতেই পাচ্ছেন ঘোরাচ্ছে আমি, কত সুন্দর হয়েছে। এগুলো গ্যাসের ওভেনে করার সময় এটা কি না একটু এগো বেশি করে এটাকে এদিকে এটাকে এদিকে করে সাইড করে এভাবে দিতে হবে, তাহলেই ঠিকঠাক হবে। তো hariyali chicken tikka কাবাব আমার রেডি। তো চলুন নামিয়ে নিই। তো কাবাবগুলো আমি শিক থেকে বার করে নেবো একের একে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি যে কেমন কি হয়েছে না হয়েছে। এই দেখুন পুরো ড্রাই হয়ে গেছে, যদি এটা কাঁচা থাকতো রসলা রসলা থাকতো। তো আপনারাও বাড়িতে এইভাবে বানান এবং টেস্ট করুন, আর আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন কি কেমন হয়েছিল না হয়েছিল। তো সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই বেল আইকনটি দাবাতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পান।